আসসালামু আলাইকুম। আমি এখন আসছি একটা পেঁয়াজের মাঠে। এখানে যত দূর চোখ যায় শুধু পেঁয়াজ ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত। এখানে যত দূর চোখ যাবে শুধু পেঁয়াজ ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত। তো এই পেঁয়াজের চারা রোপণ মানে বীজতলা করছে, পেঁয়াজের বীজতলা করছে, পেঁয়াজ রোপণ এখন পর্যন্ত শুরু হয় নাই। মাঝে মধ্যে ধান আছে কিছু, এই যে দেখাই আমি। যত দূর চোখ যাবে শুধু পেঁয়াজ ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত। এখানে যত দূর চোখ যাবে আপনার মানে লক্ষ লক্ষ একর জায়গা। এই যে পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজের চারা, এই পেঁয়াজের চারা আছে এখানে। এই যে এই যে কিছু আবার ধান আছে, ধান ক্ষেত আছে। আমার দাদা আছে আমার সাথে, দাদা চলে যাইতেছে, দাদার সাথে যেতে হবে। এই যে দেখেন, মানে অবাক করার মতন জায়গা যে এখানে কত একর জমিতে যে পেঁয়াজ চাষ হয়। তো সব থেকে বেশি পেঁয়াজ চাষ হয় বাংলাদেশের এই অঞ্চলে। পেঁয়াজ চাষের জন্য বিখ্যাত এই অঞ্চলে। এই যে পেঁয়াজ গাছের চারা, এগুলো মূলত বীজতলা করা হয়েছে। তো এটা এখান থেকে এই বীজতলা থেকে পেঁয়াজ গাছ তুলে মনে করেন এই জমিতে লাগানো হবে, এই জমিতে লাগাবে, এই যে এই জমিতে লাগাবে। এই যে ধান গাছ, এগুলা কি? এই যে পোলাও, পোলাওর ধান, পোলাও রান্না করে খাই আমরা, সেই ধান। এই যে এই যে পোলাও রান্না করে যে খাই, এগুলার আমরা কি বলি, কি ধান বলেন, ধানের নাম আমি সঠিক বলতে পারবো না, তবে এই চাল থেকেই আমরা পোলাও খাই, সেই ধান এগুলো। তো এই ধান কাটার পরে এখানে চাষ করি এই পেঁয়াজ গাছ লাগানো হবে। এই যে পেঁয়াজের মুড়ি কাটা পেঁয়াজ আছে না, এই যে মুড়ি কাটা পেঁয়াজ আপনাকে দেখছি, পালং শাক এখানে, মানে লক্ষ লক্ষ একর জমি। মানে এখানে আমার ক্যামেরায় আসে না, যত দূরে চোখ যায় আমার ক্যামেরায় আসে না এগুলো, যে সামনে শুধু কুয়াশাই দেখা যায়। এত বড় চক, এটা তারা চক বলে, আমরা বলি ধান ক্ষেত বা ফসলের ক্ষেত, তারা বলে চক। এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এই পেঁয়াজ থেকে মুড়ি কাটা পেঁয়াজ হয়। এই যে আমরা এখন বাজারে যে পেঁয়াজ পাই, নতুন পেঁয়াজ, সেই মুড়ি কাটা পেঁয়াজ এটা। আর হলো এই যে আরো আছে, পানি দিচ্ছে পেঁয়াজ গাছে, আবার প্রচুর পানির দরকার হয়, পানি দিচ্ছে। এই যে পেঁয়াজের বীজতলা, ওই যে আমার দাদা চলে গেছে, দাদার সাথে আমার দাদাকে অনুসরণ করে যেতে হবে। এই যে ধান কাটে মানুষ, ধান কাটে, ধান কেটে নেওয়ার পরেই পেঁয়াজ গাছ লাগানো শুরু হবে।
এখানে এর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো একটা পুরো মাঠের মধ্যে শত শত তাল গাছ, মানে যত দূর চোখ যায় শুধু তাল গাছ। এই যে তামিল সিনেমায় আমরা যেরকম দেখছি যে ক্ষেতের মধ্যে বড় বড় তাল গাছ, সেরকম অনেক তাল গাছ আছে এখানে। তো আসলে এখানে কিন্তু আমি একটা জিনিস দেখি না, সেটা হলো এই ক্ষেতে কিন্তু প্রচুর পাখি থাকার কথা ছিল। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু আমাদের দেশে প্রচুর পাখি আসে, কিন্তু এই পাখিরই এখানে কমতি আছে, এখানে পাখি দেখা যায় না। তো এই যে সবচেয়ে আরেকটা সুন্দর বিষয় হলো আমার সামনে পড়ছে, আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো সরিষা ক্ষেত। এই যে সরিষা ক্ষেতের মধ্যে আমার দাদা বসে পড়ছে, কি করে এই যে সরিষা ক্ষেত, আহ সরিষা ক্ষেত দেখেন, এই সরিষা ক্ষেত তো এখন পর্যন্ত সরিষা ফুল সুন্দর ফোটে নাই, সরিষা ফুল সুন্দর ফোটে নাই। যে সরিষা ফুলের মাঝে সূর্য, মানে দেখতেই ভালো লাগে। সরিষা ক্ষেত তো এখন পর্যন্ত সুন্দর সব থেকে ফোটে না, এগুলো অনেক ফুল আহ ফোটা ছাড়া আছে, তাই দেখা যায় না। যখন এগুলো ফুটবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে জায়গাটা, সেই সুন্দর লাগবে। তো এই যে অনেক সুন্দর। এই যে এটা কি জানেন, এটা হলো একটা পাম্প। এই পাম্প সম্পর্কে আমি আরেকটা ভিডিও দেবো আপনাদের। এটা এই পাম্পেরও একটা হিস্টোরি আছে। তো দেখেন এই এখান থেকে তারা পানি তোলে, পানি তুলে এই পেঁয়াজ ক্ষেত, এই যে সবজি ক্ষেত, সরিষা ক্ষেত, এগুলোতে কাজ করতেছে। এই যে এই পাম্প, পাম্পের মাধ্যমে পানি তুলে এসব ক্ষেতে দেয়। এই যে পেঁয়াজের বীজতলা, বিভিন্ন জায়গায় পেঁয়াজের বীজতলা আছে। এই যে মুড়ি কাটা পেঁয়াজ, তারপরে মূলা শাক লাগাইছে, মূলা শাক। এই যে আর একটা সরিষা ক্ষেত, কিন্তু সরিষা ফুটে নাই, এটা সরিষা ফুটে নাই। এই যে সূর্যের ভিতরে দেখেন কত তাল গাছ। সব থেকে অবাক করার বিষয় হলো তাল গাছগুলো। তাল গাছগুলো আমার কাছে এত ভালো লাগে যে এই ক্ষেতের মধ্যে প্রচুর তাল গাছ। এই এই যে দেখেন এখানে কত তাল গাছ আছে, এই যে এই যে তাল গাছ, কত তাল গাছ আছে। ওই তামিল সিনেমায় ক্ষেতের মধ্যে যেমন তাল গাছ দেখা যায় এরকমের অনেক বড় বড় তাল গাছ। তো কিছু কিছু জায়গায় ধান ক্ষেত আছে, ওই যে সেচ দিতেছে, মেশিন দিয়ে সেচ দিতেছে কিছু জায়গায়, যে সার সার দিতেছে একবার। এই যে পেঁয়াজ ক্ষেতের বীজতলায় সার দিতেছে, হয়তো বা পেঁয়াজ গাছ তুলবে কিছুদিনের মধ্যেই, কি পেঁয়াজ গাছ তুলবে, পেঁয়াজ গাছ তুলে তারপর আবার এইসব ক্ষেতে রোপণ করবে। ওই যে কিছু ক্ষেত আছে চাষ দিয়ে রাখছে, এগুলোতে রোপণ করবে।
যে আমি আপনাদেরকে আর একটা ভিডিওতে দেখাবো পাম্প সম্পর্কে। আর দেখেন সরিষা ক্ষেতটা, সরিষা ক্ষেতের ভিতরে কিন্তু তাল গাছই। এই যে দেখেন সরিষা ক্ষেতের মধ্যে কিন্তু চারটে তাল গাছ আছে এখানে। এই যে চারটে তাল গাছ আছে। এই তাল গাছগুলো বড় হলে কিন্তু অনেক সুন্দর লাগবে, এক জায়গায় চারটে তাল গাছ। ওই যে তারপরে ছোট বড় ব্যাপক তাল গাছ, এটা মনে হয় যেন তাল গাছের শহর, ব্যাপক তাল গাছ। এই যে এই যে এটা হলো আহ পেঁয়াজ ক্ষেতের পেঁয়াজের বীজতলা। ওকে ব্রাদার, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা পুরো ভিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ফলোয়ার খুবই কম, দয়া করে আমাকে ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমি আরও দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।